দিই ততই চাই, চাই আর চাই, কি চাই? ওপেন বর্ডার চাই। আর পিয়ালি তো বদনাম আছেই ওপেন বর্ডারে, যে এত ওপেন বর্ডার দেয়, এত ওপেন বর্ডার দেয়, পচিয়ে দেয় ওপেন বর্ডারে। কিন্তু দেখো নতুন নতুন কালেকশন গুলো তো সেই পিয়ালির থেকেই পাও, তাই না? আবার সেই রিজনেবল প্রাইসেও পিয়ালির থেকে পাও। যখনই কারো বাজেট ফ্রেন্ডলি একটা কালেকশন লাগে, সবাই পিয়ালির কমেন্ট বক্সে এসে হাজির হও আর বলো দিদি আমার এই দামের লাগবে, দিদি আমার ওই দামের। সব থেকে আবদারটা আমার কাছে আসে, তাই আমি কি করবো বলো, আমাকে আনতে হয় তোমাদের জন্য। আজকে আবার একটা নিয়ে এসেছি তোমাদের চোখ পচানোর জন্য, যেটা বিউটিফুল একটা ডিজাইন, যেটা দেখলে তোমাদের চোখ পচবে কিনা জানি না, বাট হ্যাঁ আটকে অনেকেরই যাবে, আর তারপরে আরো আটকে যাবে যখন এই শাড়িটার দামটা শুনবে, কারণ আমি সেরকম দামেই দিতে চলেছি। শাড়িটার লুকটা জাস্ট দেখবে, আঁচলটা, আঁচলটা দেখার মতো, সত্যি বলছি আঁচলটা দেখার মতো, মানে একটু ডিফারেন্ট, সবার থেকে আলাদা রকম একটা আঁচল করেছে। আর তার সাথে রয়েছে ওপেন বর্ডারের মধ্যে। এই ওপেন বর্ডারটা হয়তো অনেকেরই মানে চেনা পরিচিত, কারণ অনেকদিন আগে আমি ওপেন বর্ডারটা দেখেছিলাম, তারপরে অনেকদিন বাদে। And this is the body, বডির ডিজাইনটা জাস্ট দেখবে, এত ছোট ছোট বুটার মধ্যে কারুকার্য রয়েছে, আর তার মধ্যে রয়েছে এত সুন্দর, মানে কি বলবো, লুকিংটা এত বিউটিফুল আসছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এর সাথে তোমাদের যাচ্ছে একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা হাতে কাজ হয়েছে। এবার আমি নেক্সট কালার আছে, সেটা হলো রামা কালারের মধ্যে, জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালার কম্বিনেশন, এই যাচ্ছে লুকিংটা, বিউটিফুল একটা লুকিং এ চলে যাবে। প্রাইস will be কত যাচ্ছে জানো? আজকে যারা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা একটা উল্টো পাল্টা দামে পেতে চলে। মাথা খারাপ হওয়ার আগেই একটুখানি ভালো করে ভিডিওটা দেখে নাও আর সঙ্গে সঙ্গে বুকিংটা করে ফেলো। আর যখন শাড়িটা পাবে না, যখন সোল্ড শুনবে তখন আরো বেশি রাগ হবে, তাই তাড়াতাড়ি তোমাদের বুকিং করতে হবে আর একবার মেসেজ করে রেখে দেবে হবে। চলো কালারটা দেখে নাও, এটা তোমাদের একদম পিচ কালারের মধ্যে যাচ্ছে, শার্টিন কোয়ালিটিতে আছে, গোল্ডেন জারির কাজ চলে যাচ্ছে। কালার তোমাদের যাচ্ছে একদমই ফিরোজি কালার। ফিরোজি কালার মানেই যেন ফিরোজি মানেই একটা জাঁকজমক ব্যাপার, সেই ফিরোজি কালার তোমাদের কাছে আমি হাজির করে নিয়েছি এত সুন্দর কালার কম্বিনেশনে, এত সুন্দর ডিজাইনে। তো এত সুন্দর ডিজাইনে এখন হাজির করে ফেলেছি, তো তোমাদের বুকিংটা ম্যাজিক পার্পল কালার, ম্যাজিক পার্পলের মধ্যে চলে যাচ্ছে। Wow, just see the colour combination, just see the colour combination, beautiful দেখতে কালারটা। আমি এই কালারটা বড্ড ভালো লাগে আমার, মানে এই কালারটা আনার পর থেকে সব সিরিজে আমি এই কালারটা আনা করাচ্ছি। মেহেন্দি গ্রিন কালার, বডির ডিজাইনটা আশা করি তোমরা দেখতেই পেলে কতটা সুন্দর একটা বডিতে ডিজাইন করা রয়েছে। এবার যাচ্ছি কালারটা, আর এই শাড়িটার এই কালারটার সাথে রেড কালারের ব্লাউজ কতটা ভালো লাগে এটা দেখলেই বুঝতে পারছো, কিচ্ছু বলার নেই আর। ওকে চলো নেক্সট তোমাদের যাচ্ছে আগুন কালার, একদম আগুনের মতো মানে ঝলঝল করবে, সেই কালারটার নামই হলো আগুন কালার। আর এই যাচ্ছে লুকিংটা, লুকটা যে কতটা সুন্দর লুক ক্রিয়েট করছে সেটা আশা করি তোমাদের বলে বোঝানোর কোনো প্রয়োজন নেই, তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা ভালো। এবার লাস্ট কালারে চলে যাই, this is the last colour, coffee purple colour, যেটা না দেখালে আমার হয়ই না। সেই কালার কম্বিনেশন তোমাদের জন্য আজকে দিচ্ছি, শুধুমাত্র যা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে only and only, only and only 595, 595 টাকা, free shipping all over India, 595 free shipping all over India. এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে, তো বুকিংটা এখনই করে ফেলো, নাহলে শাড়ি পাচ্ছ না। টাটা, কোথায় দেখাচ্ছি।